আমার নাম রিয়া। দাদির মৃত্যুর পর দাদুর বাড়ি থেকে অনেক পুরনো জিনিসপত্র নিয়ে এসেছি। সেগুলোর মধ্যে একটা ছিল পুরনো পোর্সেলিনের পুতুল। দাদি বলতেন, এটা আমার ছোটবেলার সঙ্গী, কখনো ফেলে দিস না। পুতুলটার চোখ দুটো কালো কাঁচের, ঠোঁটে হালকা হাসি আর পরনে লাল ফ্রক। দেখতে সুন্দর, কিন্তু কি যেন অদ্ভুত লাগত। প্রথম রাতে পুতুলটা আমার ঘরের টেবিলে রেখেছিলাম। রাত দুটার দিকে ঘুম ভাঙল। মনে হলো কেউ আমার নাম ধরে ডাকছে, রিয়া, খুব আস্তে। ঘরে কেউ নেই, শুধু পুতুলটা চোখ মেলে আমার দিকে তাকিয়ে আছে। ভাবলাম আলোর খেলা, আবার ঘুমিয়ে পড়লাম। পরের দিন সকালে দেখি পুতুলটা টেবিল থেকে নিচে পড়ে আছে, কিন্তু আমি তো রাতে ছুঁইনি। তুলে রাখলাম আবার। রাতে আবার একই ডাক, রিয়া, আমি তোকে চাই। এবার চোখ খুলে দেখি পুতুলটা বিছানার পাশে দাঁড়িয়ে, তার হাতটা একটু নড়ল। আমি চিৎকার করে উঠলাম, লাইট জ্বাললাম। পুতুলটা আবার টেবিলে, কিন্তু এবার তার মুখটা আমার মতো দেখতে হয়ে গেছে। চোখের আকার, ঠোঁটের কার্ভ সব আমার মুখের মতো। ভয়ে কাঁপতে কাঁপতে পুতুলটা লুকিয়ে রাখলাম আলমারিতে। কিন্তু রাত বাড়ার সঙ্গে সঙ্গে আলমারি থেকে খটখট শব্দ, দরজা নিজে নিজে খুলে যাচ্ছে। পুতুলটা বেরিয়ে এসে বিছানার কাছে দাঁড়ালো। তার চোখ দুটো জ্বলছে। সে ফিসফিস করে বলল, আমি তোর দাদি, আমার শরীর চাই। এই পুতুলে আটকে আছি বহু বছর, তুই আমাকে মুক্ত কর, তোর শরীরটা দে। আমি দৌড়ে ঘর থেকে বেরিয়ে গেলাম, কিন্তু দরজা বন্ধ হয়ে গেল। ঘরের আয়নায় দেখি আমার মুখ আর আমার নয়, পুতুলের মতো হাসছে, আর পুতুলটা আমার শরীরে বসে আছে বিছানায়। সকালে দাদু এসে দেখলেন আমি অজ্ঞান হয়ে পড়ে আছি, পুতুলটা আবার টেবিলে। কিন্তু দাদু বললেন, দাদি তো এই পুতুলে তার আত্মাবন্দি করে রেখেছিলেন, যাতে মৃত্যুর পরও থাকতে পারেন। এখন সে তোকে চাইছে। আমি আর সেই বাড়িতে যাইনি, কিন্তু রাতে ঘুম ভাঙলে মনে হয় আমার মুখটা আর আমার নয়, আর কোথাও থেকে একটা পুতুলের হাসি শোনা যায়, খুব আস্তে, রিয়া, এখন আমি তোর। ভয় লাগলে জানিস তো বন্ধু, পুরনো পুতুল কখনো ঘরে রাখিস না। কে জানে কার আত্মা তার ভিতরে অপেক্ষা করছে।